নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো আমি ভোর এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় আমার কিন্তু স্নান হয়ে গেছে। তোমরা ভাবছো এত ভোরবেলা কেন স্নান করলাম, আর সারা রাত তো পুজো দেখেছি, পুজো দেখে আর ঘুমোইনি, ও এই কারণে ভোরবেলা মানে বাতাসার যখন হরিলুট হলো তারপরে এসে কাঁচা ধোয়া করে ঘর দালান মুছে টুছে নিয়ে, যেহেতু ননদরা আছে ওই জন্য একটা ঘর আর দালানটা রান্নাঘরটা মুছে নিয়ে উঠোন টুঠোন ঝাঁট দিয়ে কাঁচা ধোয়া করে নিয়েছি। আর ছাদেও চলে এসেছি, তোমার সঙ্গে শেয়ার করছি। এবারে চলো রান্না করবো। আমার হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে ওর জন্য এখন রান্না করে নেবো, আর বেলাতে আমাদের করব। এবারে এত সারা রাত জেগেছি, একটু তো ঘুমোতে হবে তাই না? আবার এখনও তিন চার দিন চলবে পরপর, ওই কারণে মানে পরস্পর যেটা বলে। আর তারপরে দেখো এখানে তোমার সঙ্গে একটুখানি শেয়ার করছি। আর চোখ মুখের অবস্থা দেখছো, মানে সারা রাত জাগা তো ওই জন্য চোখ মুখের অবস্থা এরকম। আর প্রচণ্ড গরম, ঘামে পুরো ভিজে গেছি আর গেছিলাম, ওই কারণে আরও স্নানটা করতে হলো। মাথাটাও কেমন হচ্ছিলো সারা রাত জেগে, আর ঝরঝরে হলো গাটা। আর বন্ধুরা এই সারা রাতে যে, আর এই কানেরটা তো আমি সেদিনকে চেঞ্জ করেছি, মানে এই কানেরটা আমার অ্যাকচুয়ালি বিয়ের কানের, যখন আমার বিয়ে হয়েছিল আমার দিদারা দিয়েছিল আমাকে, আর আমার দিদারাই তো বিয়ে দিয়েছে আমাকে, যেহেতু মা নেই, আর দিদা দাদু এরাই খরচা করে বিয়ে দিয়েছিল। আর এইদিকে দেখো আকাশটা দেখো, আকাশের ওয়েদার একদম কিন্তু ভালো নয়, বৃষ্টি বৃষ্টি হবে। আর আমাদের এখানে কালী পুজো হলেই বৃষ্টি হয় জানো তো বন্ধুরা। আর চলো নিচে চলে এসেছি, কী কী রান্না করবো দেখো। এখানে মাংস করবো, চিকেন হবে, আর এখানে হবে শাক ভাজা, এখানে হবে আমের চাটনি, আর পটল ভাজা হবে, আলু ভাজা হবে, আর কিছুই সেরকম রান্না হবে না। আর এখানে পটল ভাজা আমার অলরেডি হচ্ছে। আর আর কি রান্না করবো তারপরে বাদ বাকি দেখি। আর যেহেতু সারা রাত জাগা তো ওই জন্য বললো বেশি রান্না করবো না। আর এখানে দেখো, এখানে হচ্ছে পালা হচ্ছে, আর এখানে মনসার গান যেটা বলা হয় সেই মনসার গান হচ্ছে। আর কাদের ওখানে এরকম মনসার গান হয় তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। আর লোকজন দেখছো কত লোক হয়েছে আমাদের এখানে, প্রচুর লোক হয়েছে, ভিড়ও হয়েছে। আর বছরে একবার তো হয় আমাদের বাড়ির সামনে কালী পুজো, তাই না? ফলহারিণী কালী পুজো। আর দেখো মা দেখছো, মা বসে আছে। চলো তোমরাও দেখতে থাকো, আমিও দেখি।
একটা গোটা হাজার।
হ্যাঁ, একটা গোটা হাজার। আর ওই পর্যন্তই থাক না। হ্যাঁ,
ঠিক আছে। এই যে দাদা, আবার জিজ্ঞাসা করছে কেন? অল্পই বলেছে। হ্যাঁ মাঝি ভাই, আর একটা কথা, আবার আমি ওদের বলে দিয়েছি, তুমি ওদের সঙ্গে
যা যা, ও শালাকে নিয়ে যাবো, মাছ ধরিয়ে আগে তৈলে ডুব করবে।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্যটা, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরে ফুল যে ফোটাও।
বাবার মানুষই চিন্তা কি হচ্ছে? বাবার নয় আমার। অত রাগ কিসের?
তুমি কে বলো না আমায়?
চিনতে পারছো না?
তোমায় আমি চিনতে পারি না।
চিনতে পারছো না?
বললাম তো তোমায় আমি চিনতে পারি না।
সত্যি?
সত্যি? আবার তোমার সত্যি কথা বলতে হবে নাকি?
সত্যি?
ওই আমার
তোরে না দেখলে আমার মন করে পাগল, আমার নয়নের কাজল, ওই আমার নয়নের কাজল, তোরে না দেখলে আমার মন করে পাগল, আমার নয়নের কাজল, আমার নয়নের কাজল, তোরে না দেখলে আমার মন করে পাগল, আমার নয়নের কাজল, আমার নয়নের কাজল, তোরে না দেখলে আমার মন করে।
চোখের পাতা খুলে রাখবো,
এ মনসা
আসবে মোর চাঁদনি গানে, সবাই সারা রাতি জাগবো।
পাতা খুলে রাখবো, কাটবে কোহন নাচে গানে সবাই সারা রাত জাগবো।
বন্ধুরা, আমাদের তো ভালো লাগছে, তোমাদের সবার কেমন লাগছে বন্ধুরা আমাদের এখানের এই মনসা গান? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা, আর অবশ্যই শেয়ার করে দিও। আর এখানে দেখো গানগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, আমরা সারা রাত জেগে শুনেছি, তোমরা শুনতে থাকো।
আমাদের মাঝে সারা রাত জাগো, তারা জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের মাঝে সারা রাত।
এ শালা তো পুরো ঠিক হয়ে গেছে। ওই ভাই গুলিরাম রে, ওই তুই ওরা মুখ ফুক তোমরা আমার ভয় লাগছে। আরে আমি বৌমাকে গিয়ে কি ওই গুলিরাম, এ শালা তো মুখ ফুক তুবড়ে যাও। হ্যাঁ, আরে কাকে দেখাচ্ছ? ওদিকে কে আছে? ওই বেলুন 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 কিনবি? শালা ঘরে গিয়ে বৌমাকে কি বলবো বলো দিদি? আর কিনা শালা বাঘ এরা কোথায় আছে রে? বাঘ এসে আহ আবার সে বাঘ।
বলে হারাই গুলি না, তুই কোথায় ছিলি?
দাদা কোথায়?
ভ্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। পরবর্তী কোনো ভ্লগ নিয়ে ঠিক সময় হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। আজকের ভ্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। হর হর মহাদেব, টাটা।